আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই যে কন্ট্রাক্টর সাহেব, ভাইয়ের নাম মোহাম্মদ আলামিন গাজী ভাই, বিল্ডিং এর বর্তমান কন্ট্রাক্টর।
মোহাম্মদ আলামিন গাজী।
তো আমি কিছু জিনিস এখানে লক্ষ্য করলাম, তো আপনাদের জন্য এটা মেসেজ। আমি আমি চাই যে প্রতিটা বিল্ডিং এ যারাই করতেছেন তাদের কাজগুলো যেন ভালো হয়, ভালো মানের হয় এবং লং লাস্টিং হয়। এই যে চৌকাঠ, আমরা সচরাচর এই যে ভাই প্লেন প্লেন থাকে, তো এখানে আবার এই যে বিট দিছেন, এটা কি কারণে দিছেন?
হ্যাঁ, প্লেন থাকে। এটা বিট দেওয়ার কারণ, এখানে যখন আমি বিটটা দেবো তখন এটা আমার সিমেন্টের বন্ডিংটা কাঠের সাথে ভালো হবে এবং এখানে একটা বিট হবে এবং কাজের কাজের সৌন্দর্যটাও বৃদ্ধি করবে।
হ্যাঁ হ্যাঁ
কাজের সৌন্দর্যটা চতুর্থ সাইডে যখন একটা বিট দেখা যাবে দরজা চতুর্থ সাইডে, ওখানে একটা সৌন্দর্যের ব্যাপার আছে।
হ্যাঁ,
তো এতে দুটো মিলাই এখানে এই কাজটা দেওয়াটাই সব থেকে ভালো।
আপনি এটা কোথা থেকে পাইলেন? আপনার এই যে যে এই যে অভিজ্ঞতাটা, কারণ আমাদের দরজার পাশে প্রায় বাসায় দেখি যা যে চৌকাঠের সাইড দিয়ে ফাটল, লম্বা ফাটল দেখা যায়।
হুম,
তো আপনি এটারই তো সলিউশন বলতেছেন
এটা সলিউশন, এটা আসলে এটা পাওয়া আমার যারা উস্তাদ ছিল তারাও ঢাকায় কাজ করে। আমার উস্তাদ উনি অভিজ্ঞতা থেকে উনিও ওনার সঙ্গে গবেষণা করে পরে আমরা এইভাবে করছি, কয়েকটা জায়গায় এইভাবে কাজ করার পরে আমরা এরকম ভালো ফলাফল পাইছি।
আপনার অভিজ্ঞতা থেকে। আচ্ছা আচ্ছা,
পাওয়ার কারণে আমি এই যে ভাই সুমন ভাইয়ের বিল্ডিং এ এখানে কাজ করতে উনি আমার পরে ভরসা করেন, সেই ক্ষেত্রে আমার নিজের তরফ থেকে আমি এটা করছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে কথাটা খেয়াল করছেন যে বাড়িওয়ালা তার উপরে ভরসা করছে, সে কিন্তু করতেছে, বাড়িওয়ালা তাকে কিন্তু সাপোর্ট দিতেছে। তাহলে এই যে যে কত বড় একটা দায়িত্ব নিয়ে করা, তো এটা আমরা চৌকাঠ যে এখন খাড়া করছে সেটাও আপনাদেরকে দেখ। তো এই যে এখানে এই যে চৌকাঠের বিট, আলামিন ভাই, এই যে বিটটা যেটা আমি কাজ করি থেকে আমি দেখে আসছি প্লেন এই জায়গাটা, হ্যাঁ, কিন্তু এখানে এল সিস্টেম একটা বিট আছে।
জি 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 জি
হ্যাঁ, এখন যখন এটা ভরাট করবে, প্লাস্টার করবে, তখন এটা কি কারণে ফাটবে না?
হ্যাঁ, কি কারণে ফাটবে না? এই যে বিটটা দিছি এখানে দেখেন আপনার দশ মিলি টু দশ মিলি একটা বিট আছে, দশ মিলি, কেউ হাফ ইঞ্চি দেয়, কেউ দশ মিলি দেয়।
বিট আছে, হ্যাঁ, দেয়
তা আমরা এই বিটটা দেওয়ার কারণ এখানে এই যে যখন প্লাস্টারটা হবে তখন এখানে একটা ছোট্ট একটা বিট তৈরি হয়ে যাবে।
তৈরি হয়,
তা বিট যখন তৈরি হবে তখন এখানে আপনার এটা ফাটল ধরার সম্ভাবনা, আর এই দরজার এই যে বিটটা এই প্লাস্টার ভিতরে থাকলে এটা বন্ডিংও তৈরি হয়। বন্ডিং এর ক্ষেত্রে প্লাস্টারের সাথে বন্ডিংটাও ভালো থাকে।
মানে হ্যাঁ ভালো থাকে। মানে এটা যেমন আগে প্লেন থাকতো, ডাইরেক্ট চলে আসতো, এখন এখানে একটা এল সিস্টেম বন্ডিং হয়ে গেছে, হুক হুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চলে আসতো, এল সিস্টেম বন্ডিং হয়ে গেছে, হুক হুক সিস্টেম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
এই অভিজ্ঞতাটা কিন্তু আপনার কাজ করতে করতে বা ভাইয়ের ওস্তাদদের সাথে থাকার সুবাদে কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে আমরা
না, অনেক সময় দেখেন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলাপ আপনার সাথে আলাপ করি, অনেকে মালিক বা মহাজনরা জিজ্ঞাসা করে যে এই আমার ফাটল ধরছে বিল্ডিংটা কেন ফাটল ধরছে, এত একটা কোনো একটা সলিউশন বাইর করতে হবে।
হ্যাঁ
তখন ব্রেন খাটায় খাটায় আমরা এটা তৈরি করছি যে এই এই সিস্টেমটা করলে হয়তো হয়তো ফাটল ধরলেও ওইভাবে আর মানে ধরবে না এটা, এবং ওই ফাটলটা দেখাও যাবে না। আর আমরা যখন ম্যাক্সিমাম বিল্ডিং এ দেখি যে এটা ফাটলটা দেখা যায়, ম্যাক্সিমাম বিল্ডিংই দেখা যায়, কিন্তু এখন এটা ধরবে না।
হ্যাঁ ম্যাক্সিমামই আর ধরবে না। যাক, এটার আমি যদি থাকি ইনশাল্লাহ বিল্ডিং এর ফিনিশিং পর্যন্ত, তাহলে পরবর্তী এটাও দেখাবো, দেখানোর চেষ্টা করবো। দ্বিতীয়ত আলামিন ভাই, এই যে যে ফ্ল্যাট বার লাগাইছেন, তো অনেকে তো এখানে গুরু কলম কাইটা তারপরে দেখা গেছে ক্লাম ঢুকায়।
হুম হুম হুম
হ্যাঁ, অরিজিনালি নিয়ম হচ্ছে পাঁচ ইঞ্চি একটা গাঁথনি করা, হ্যাঁ, কইরা তার উপরে চৌকাঠ ফিটিং করা।
হুম হুম চৌকাঠ ফ্রি করা।
আর কলম যদি বাইরে যায়, হ্যাঁ, তো অনেকেই কিন্তু ভুল করে কলম কাইটা রড বের করে তারপরে আপনার পরে মশলা দেয়, তো ওইটা তো কখনোই যুক্তিক না, কারণ কলমে হাত দেওয়াই যাবে না।
হুম হ্যাঁ, না না, ওটা কখনো যৌক্তিক না, কলমে কোনোভাবে হাত দেওয়া যাবে না।
আচ্ছা, এখন আপনি এটা যে ফ্ল্যাট বার দিচ্ছেন, এখানেও দিচ্ছেন, এই পাশেও দিচ্ছেন, এল সিস্টেম।
ওই পাশেও দিচ্ছি এল সিস্টেম,
হ্যাঁ, মানে এটা যে এদিক ওদিক বাড়ি খেয়ে চলে যাবে প্রশ্নই ওঠে না।
এরকম কোনো প্রশ্নই আসে না।
এখন আপনি এখানে তো কোনো স্ক্রু সিস্টেম রাখেন, তাহলে এটা কিভাবে এখানে
এখানে ওয়াইল্ডিং করে দেওয়া হবে, রড ড্রিল করে রড ঢোকাই দিয়ে এখানে ওয়াইল্ডিং করে দেবো।
ও এই যে ইয়া গ্রিল যখন ফিটিং করে, হ্যাঁ, সিঁড়ির রেলিং গুলা যখন বানায় ওই যে তিন সুতার রড ড্রিল করে ঢুকাই দিয়ে ঝালাই করে দেয়, ওই সিস্টেম।
যখন আমার এদিকে সাপোর্টটা আমার এই ওয়াইল্ডিং এ ধরে রাখবে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এবং ওই পাশেও সেম, এই দরজাটাতে এদিকে এদিকে ধাক্কা হবে, কারণ এই পাশে যখন আমি ওয়াইল্ডিং করে দেবো তখন আর এদিকে এদিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সাপোর্টটা নিল।
এটা কিন্তু সেম। হ্যাঁ হ্যাঁ, দোনো পাশ থেকেই সাপোর্ট পাইতেছে, এদিকে মারবে এটা সাপোর্ট দিবে, এটা সাপোর্ট দিবে, আবার এদিক থেকে মারবে এটা সাপোর্ট দিবে।
হ্যাঁ এটা হ্যাঁ, আবার অনেক জায়গায় কিন্তু এটা কি করে এই এলটা দেয় না, আমরা কিন্তু এলটা দিয়ে দিছি।
না না না, অবশ্যই
এটা সব থেকে মানে ইয়ে শক্তিশালী, এক সাইডে দিয়ে দেয়, দোনো পাশে দিয়ে দিছি।
অনেকে আছে এক পাশে খালি দিয়ে দেয়, কিন্তু আপনি দোনো পাশে দিচ্ছেন। হ্যাঁ, দোনো পাশে দেখায়, এই যে দেখেন ফ্ল্যাট বারে আর কয় টাকা লাগছে, কিন্তু এটা কিন্তু লং লাস্টিং, এই যে এই পাশেও কিন্তু আছে। হ্যাঁ, আর হ্যাঁ, আর এই কাঠ কি কাঠ? লোহা কাঠ, লোহা কাঠ, লোহা কাঠগুলো ভালো।
লোহা কাঠ, লোহা কাঠ।
আশা করি যে আলামিন ভাইয়ের যে এই যে প্র্যাকটিক্যাল কাজের যে অভিজ্ঞতাটা, এটা খুবই কার্যকারী, আপনারা এই ব্যাপারটা খেয়াল রাখতে পারেন। তো আলামিন ভাই ঠিক আছে, সুন্দর তথ্য দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।